প্রভাস, ইমরান হাশমির পরবর্তীতে এবার শাকিব খানের সাথে জুটি বাঁধতে যাচ্ছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। একের পর এক সুপারস্টারের সাথে তার জুটি বাঁধা হচ্ছে, তাই সে একজন খুব বড় ভাগ্যবতী একজন অভিনেত্রী আমি মনে করতে পারি। তিনি প্রথম প্রভাসের সঙ্গে একটি সিনেমাতে কাজ করে, তার পরবর্তীতে তিনি আবার ইমরান হাশমির সাথে আরেকটি সিনেমাতে কাজ করে, কিন্তু এবার শাকিব খানের দরদ সিনেমার নায়িকা হতে যাচ্ছেন এই সোনাল চৌহান। তিনি বলিউড, তামিল, তেলুগু ব্যতীত এবার বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতেও কাজ করতে যাচ্ছেন। শোনা যাচ্ছে সিনেমাটি নির্মাণ করা হচ্ছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে মুক্তি দেওয়ার জন্য। ইতিমধ্যে অনেকদিন হয়ে গেছে শাকিব খানের কোনো সিনেমা ভালোবাসা দিবসে মুক্তি পাচ্ছে না, এবার আবারও সেই ধারাই হতে যাচ্ছে। শোনা যাচ্ছে শাকিব খানের আপকামিং দরদ সিনেমাটি নির্মাণ করা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারির জন্য এবং এই সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। পাশাপাশি টলিউড ইন্ডাস্ট্রিতেও থাকছে দুজন নায়িকা। ইতিমধ্যে শাকিব খানের সাথে কাজ করেছে ভাইজান এলোরে সিনেমাতে পায়েল সরকার। সে পায়েল সরকারকে দেখা যাবে এই সিনেমাতে একজন একজন অ্যাকশন পুলিশের চরিত্রে। পাশাপাশি রয়েছে দেবশ্রী রায়, তিনিও একজন ছবি জঙ্গনের তারকা হিসাবে এই সিনেমাতে আত্মপ্রকাশ ঘটাতে পারে। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের সিনেমা দরদ আসতে যাচ্ছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করেই নাকি সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছে। আর যিনি শাকিব খানের নায়িকা, তিনিও একের পর এক সুপারস্টারের সাথেই কাজ করতে যাচ্ছে, এবার বাংলাদেশি সুপারস্টারের সাথেও কাজ করতে যাচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে একটি যে শাকিব খানের সাথে এবার কাজ করতে যাচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের প্রখ্যাত খল অভিনেতা মিশা সওদাগর, যিনি গত প্রিয়তমা সিনেমাতে ছিলেন না, তাই নিয়ে অনেক সমালোচনা করেছেন অনেকেই। অনেকে বলছেন শাকিব খানের প্রিয়তমা সিনেমাতে কেন মিশা সওদাগরকে নেওয়া হয়নি, তাহলে কি আমরা আর মিশা সওদাগর এবং শাকিব খানকে একসঙ্গে দেখতে পাবো না? তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আবারও শাকিব খানের সাথে মিশা সওদাগরের কেমিস্ট্রি দেখতে পারবেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে শাকিব খানের দরদ সিনেমাটির জন্য। তো সকল সাকিবিয়ানরা, আগামী চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসকে কেন্দ্র করে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের আপকামিং সিনেমা দরদ। বিষয়টি শোনার পর আপনারা কতটুকু এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। পাশাপাশি আমাদের ভিডিওগুলো যারা ফেসবুকের মাধ্যমে দেখতে চান তাদের উদ্দেশ্যেই বলছি, আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে ফেসবুক লিঙ্কটি দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।